কথাই আছে, রাজা যদি ধরে আনতে বলে তখন সিপাহীরা মেরে আনে, এইরকমই কথাই আছে। আর সেটাই দেখা গেল আজকে ফুদার ব্যাপারে। যে মেয়েটাকে এত সবাই ভালোবাসছিল, এক নিমিষে যেন সেই ভালোবাসা কোথায় উধাও হয়ে গেল। সবার ফুদার প্রতি ঘৃণা, সবার ফুদার প্রতি অভিযোগ, অভাব সব কিছু বলতে লাগলো। এইদিকে ঠাম্মি যখন বলে যে মেয়েটাকে বাড়ি থেকে বের করে দাও, ওর মুখদর্শন কেউ করবো না, এইদিকে ফেজ বারবার বারণ করতে থাকে, আপনি এবার চুপ করুন, আপনি এবার চুপ করুন। কিন্তু ফুদা ফেজকে বলে এই অন্যায়ের বোঝা সে আর বইতে পারছে না, আর শুধু শুধু মিথ্যেবাদী প্রতিদিন প্রতিনিয়ত সবার কাছে হচ্ছে। এবং শুধু তো সে নয়, এর জন্য ফেজ বসু মল্লিকও তার সাথে সমানভাবে অপরাধী হচ্ছে। এই নিয়ে সে আর সহ্য করতে পারছে না, তাই আজকে সব কথা সব কিছু সত্যিকারে জানাবে। আর এই যে মিষ্টির অর্ডারটা নিয়েছিল না, সেদিন ঠাম্মিকে মিথ্যে কথা বলেছিল, সেটাও শুধুমাত্র আমার জন্য। আমার ডিভোর্স কেস মেটাতে আমার বাড়ি বন্ধক রাখা হয়েছিল, তাই আমি বাপের বাড়ির লোকদিকে একটা মাথার ছাদ দিতে তার জন্য আমি সৎ পথে রোজগার করতে চেয়েছিলাম। ঠাম্মি যখন এইসব কথাগুলো শুনে তখন ঠাম্মি তেলে বেগুনে জ্বলে যায় এবং ঠাম্মি বলে, তোমার এত সাহস হয় কি করে আমার মুখের সামনে এখনও এইসব কথা বলে যাচ্ছ? সব দোষ আমার, আমি ঠিক পাত্রী নির্বাচন করতে পারিনি। এই বলে তার দুটি নাতবউ এবং নাতনিকে বলে যে বাড়ি থেকে বের করে দিতে। ঠাম্মি তারপরে ওপরে চলে যায় এবং ঠাম্মির সাথে সবাই সেখান থেকে যায়। এইদিকে ফরিদা এবং ফোৎসনা খুব কথা শোনাতে থাকে ঠাম্মিকে যে এই কথা তুমি আগে বলনি কেন, আমাদের বড়লোক বাড়িতে বউ হওয়ার খুব ইচ্ছে হয়েছিল। আর ফরিদা তো যা নয় তাই করেই অপমান করতে থাকে। এইদিকে শ্বশুরমশাইয়ের কাছে যায়, শ্বশুরমশাই বলেন, তুমি এমন একটা কথা বললে, এত কষ্ট দিলে, আমি ভাবতেও পারিনি তুমি এরকম করতে পারো। এক নিমিষেই সমস্ত ভালোবাসা সমস্ত কিছু তোমার উপর থেকে চলে গেল। মা কাকিমাকে যখন বলে, মা কাকিমাও বলে, বিয়ের আগে এই কথা তুমি কেন বলনি, তাহলে মা এক মুহূর্তে তোমাদের বাড়িতে আর সম্বন্ধ করতো না। তুমি জেনে শুনে আমার ছেলের জীবনটা নষ্ট করে দিলে, এর জন্য তোমাকে আমরা কোনো দিন ক্ষমা করব না। আমাদের এই সুখের সংসারটাকে তুমি নিমিষের মধ্যেই নষ্ট করে দিলে, আর এই গজানন তোমাকে এর জন্য কোনো দিন ক্ষমা করবেন না। এত সব কিছু বলার পরেই সবাই যে যার চলে যায়। এইদিকে ফরিদা তো হাত ধরে টেনে হিঁচড়ে বের করে দিতে চায় ফুদাকে, কিন্তু ফুদা হাত ছাড়িয়ে চলে নেয়, বলে এখনও আমি এই বাড়ির বউ এবং বড় নাত বৌমা, তুমি আমার থেকে বয়স এবং সম্মানে দুটোই ছোট, তার জন্য তোমার কোনো ক্ষমতা নেই যে এই বাড়ি থেকে আমাকে বের করে দাও। আর ঠাম্মিকে বলে শুধু একটাই কথা যে যতদিন না আমার স্বামী এই ঘর থেকে আমাকে বেরিয়ে যেতে বলবে ততদিন আমি এই বাড়ি থেকে কোনো মতেই বেরিয়ে যাব না। দেওর ফমুত্র এবং ফটোকাকা ছাড়া কেউ তাকে আর সমর্থন করে না, এমনকি ফেজও চলে যায় ওপরে ঠাম্মিকে বোঝাতে। এইবার ফরিদা দরজা যখন বন্ধ করে তাকে বের করে দিতে যায় তখনই ফরিদার শাশুড়ি বাধা দেয়, বলে তোমার আগ বাড়িয়ে এটা করার কি দরকার। কিন্তু ফরিদা কোনো কথা না শুনে ফুদাকে ঘর থেকে জোর করে ঠেলে বের করে সদর দরজা বন্ধ করে দেয়। ফুদা বাইরে পড়ে যায়। ঠাম্মি দরজা বন্ধ করে দিলেও ফেজকের জন্য সেই দরজা খুলে দেয়। তার বড় নাতি এসে ঠাম্মাকে বোঝাতে থাকে যে অপরাধ তুমি করনি সে অপরাধের দায় তুমি নেবে কেন?
ঠাম্মি, আমি সব জেনে শুনেই বিয়ে করেছি। বিয়ের রাতে আমি সব জানতে পেরেছিলাম যে ফুদা বিবাহিত, ফুদার ডিভোর্সি। কিন্তু আমি শুধুমাত্র এই বাড়ির মান সম্মানের কথা ভেবে, তোমার মান সম্মানের কথা ভেবে আমি এতদিন সহ্য করে গেছি। আর ফুদা কোনো অন্যায় করেনি, তুমি একদম সঠিক যোগ্য পাত্রী নির্বাচন করেছো। ও তো বিয়ের আগে বলতে চেয়েছিল, শুধুমাত্র আমরাই শুনিনি। ঠাম্মি কড়া আদেশ দেয় যে ওই মেয়েকে তোমাকে ভুলে যেতে হবে, ওই মেয়ের সাথে তোমাকে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে, আমি তোমার জন্য আবার ভালো মেয়ের সন্ধান করব। এইদিকে ফেজ বা বসুমল্লিক তখন জানায় কোনো মতেই তার পক্ষে তার স্ত্রীকে ভোলা সম্ভব নয়, সে তাকেই ভালোবেসেছে এবং তার সাথেই সারা জীবন কাটাতে চায়। ফুদা খুব ভালো মেয়ে এবং এই ফুদার সম্পর্কে যখন এতগুলো কথা বলে তখন ঠাম্মি খুব রাগের চোখে তার নাতির দিকে তাকাতে থাকে, নাতিকে বলে কোনোভাবেই তা সম্ভব নয়। দেখা যাক পরবর্তী পর্বগুলিতে ফেজ কিভাবে তার স্ত্রী ফুদাকে বাঁচায়, নাকি ঠাম্মির কথা মতো ফেজের সাথে ফুদাও ঘর থেকে বেরিয়ে যায়। ঠাম্মি নয়নের মণি।